অপারেশন করতে যাওয়ার আগে মেয়েকে দেখে নিল জ্যাস সান্যাল। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় স্বয়ম্ভুর সাথে কথা বলতে থাকে সাধুদা আর বলে, না না স্বয়ম্ভু, এইভাবে তো আর মেনে নেওয়া যাচ্ছে না, তোমাকে আমি আর এই কেসের রাখতে পারবো না, কেসের দায়িত্বে তুমি আর থাকবে না, কারণ তুমি তোমার দায়িত্ব এখনও সামলাতে পারোনি। স্বয়ম্ভু তখন বলে, সাধুদা আমার তো আর একটু সময় লাগবে, এত কম সময়ের মধ্যে কিছু করা পসিবল না হলে আমি কি করতে পারবো? সাধুদা তখন বলে, এই ব্যাপারে আমাকে কোনো কিছু বলে লাভ হবে না, কারণ ওপর মহল থেকে চাপ আসছিল, আর সেই জন্যই ওপর মহলের সিদ্ধান্ত অনুযায়ী তোমাকে এখন বদলে দেওয়া হবে, তুমি আর কোনোভাবেই এখানে থাকতে পারবে না, সেটা আর সম্ভব নয়। এটা শোনার পরেই স্বয়ম্ভুর তো অনেক বেশি রাগ হয় আর বলে, এটা ঠিক হচ্ছে না, এটা কোনোভাবেই ঠিক হচ্ছে না সাধুদা। সাধুদা তখন বলে, কি করব বলো, এছাড়া সত্যি কি আর কোনো উপায় আছে? আমার তো অন্তত জানা নেই। সাধুদার কথা শুনে স্বয়ম্ভু খুব ভালো মতন বুঝতে পারে জগদ্ধাত্রীর হত্যাকাণ্ডের রহস্যের ভার আর স্বয়ম্ভুকে দেওয়া হবে না, স্বয়ম্ভুর হাতে সেই দায়িত্ব আর থাকবে না, সেই দায়িত্ব এখন তুলে দেওয়া হবে অন্য একজন অফিসারের হাতে। নন্দী তখন বলে, স্যার ওকে আর কয়েকটা দিন অন্তত সময় দিন, এইটুকু সময়ের মধ্যে তো করে উঠতে পারলো না। তখন সাধুদা বলে, না নন্দী, সেটা হবে না, কারণ আমার হাতে আর কিছু নেই, ওপর মহলের অফিসাররা আমাকে বললে আমারও তো কিছু করবার থাকে না, তাই না? আমারও কিছু করবার নেই এক্ষেত্রে। এর মধ্যেই স্বয়ম্ভু তখন বলে, কাকে দায়িত্ব দেওয়া হয়েছে সাধুদা? সাধুদা তখন বলে, দায়িত্ব দেওয়া হয়েছে আমাদেরই অফিসার বাগচিকে। আর এটা শোনার পরেই স্বয়ম্ভু তো পুরোপুরি অবাক হয়ে যায়। এর মধ্যেই চলে এসেছে বাগচি। বাগচি এসে বলে, আমি তো ভাবতেই পারিনি কোনোদিনও জগদ্ধাত্রীর হত্যাকাণ্ডের রহস্যের ভার আমার কাছে এসে পড়বে, এটা পুরোপুরি অজানাই ছিল, আমি তো ভাবতেই পারছি না। তখনই স্বয়ম্ভু বলে, শেষ পর্যন্ত তুমি তুমি এই সব দায়িত্ব নিচ্ছ? তখনই বাগচি বলে, হ্যাঁ আমি দায়িত্ব নিচ্ছি, কেন, তোমার কি অসুবিধা হয়েছে কোনো? স্বয়ম্ভু তখন বলে, খামোখা আমার অসুবিধা হতে যাবে কেন? তবে আমি জানতে চাই কে কে এই সব কিছু করিয়েছে, কে আমার মেয়েকে মারতে চাইছে, কে জগদ্ধাত্রীকে মেরেছে, বারবার এনআইসিইউতে কে আমার মেয়ের ওপর অ্যাটাক করছে, এই সব প্রশ্নের উত্তর আমার চাই বাগচিদা। বাগচি তখন বলে, উত্তর? উত্তর তো দেবই, তার আগে সন্দেহর জেরায় তুমিও প্রথম রয়েছ, তুমিই তো মারতে পারো জগদ্ধাত্রীকে, তাই না? কে বলতে পারে তুমি তোমার মেয়েকেও শেষ করে ফেলতে চাইছো? এরপর স্বয়ম্ভু বলে, বাগচিদা মুখ সামলে কথা বলো, তুমি এই রকমভাবে আমাকে বলতে পারো না। তখনই সাধুদা বলে, কি হচ্ছেটা কি বাগচি, তুমি স্বয়ম্ভুকে এটা নিয়ে কথা শোনাচ্ছ কেন? আমি তো এটাই বুঝতে পারলাম না। বাগচি তখন বলে, স্যার আমার সন্দেহের তালিকা থেকে কেউই বাদ যাবে না, একে একে আমি সবাইকে জিজ্ঞাসাবাদ করব, হয়তো সেটা স্বয়ম্ভুকে দিয়েই শুরু হবে।
স্বয়ম্ভু তখন বলে, বাড়াবাড়ি হচ্ছে, এটা জাস্ট বাড়াবাড়ি হচ্ছে। অন্যদিকে দেখা যায় জগদ্ধাত্রীকে ভালো মতো প্রিপারেশান দিচ্ছে, আর তখনই ডাক্তার বলে, আপনি কেমন মানুষ বলুন তো, বারবার করে যদি এরকম উঠে যান তাহলে তো একটা সময় আপনার দেহ পুরোপুরি কোলাপস করে যাবে, এরপর আমরা আপনাকে আর বাঁচাতে পারবো না। জগদ্ধাত্রী বলে, কিছু করার নেই ডক্টর, আমার মেয়েকে বাঁচাতে হলে যা যা করার দরকার আমাকে তো করতে হবে, বলুন আমি কি করে চুপ করে থাকবো? সেটা তো কোনোভাবেই সম্ভব হচ্ছে না, আমি পারছি না নিজেকে এইভাবে থামিয়ে রাখতে, আমি আর পারছি না। আমার পক্ষে যতটা যা করা সম্ভব হচ্ছে আমি ততটাই করছি, আর আমাকে করতে হবে, কারণ আমার মেয়ের গায়ে আমি এতটুকু আঁচ আসতে দেব না। এর মধ্যেই ডাক্তারের কাছে ফোন এসেছে, ফোন করেছে বাগচিদা, আর বলে, এই যে ম্যাডাম, আপনার সাথে আমার কিছু কথা আছে, আপনাকে আমি কিছু প্রশ্ন করতে চাই। ডাক্তার ম্যাডাম তখন বলে, কেন, কি প্রশ্ন করতে চান আমাকে, আর আমি বা আপনার প্রশ্নের উত্তর দিতে যাব কেন? তখনই বাগচিদা বলে, কারণ জ্যাস সান্যাল হত্যার রহস্যের মামলা আমি উদ্ঘাটন করছি, তাই আপনাকে আমার কাছে আসতে হবে, এমনকি প্রশ্নের উত্তরও দিতে হতে পারে। তখন ডাক্তার বলে, আমি যাব না, কি করবেন আপনি? তখন বাগচি বলে, দরকার পড়লে আপনাকে তুলে নিয়ে আসবো, আপনাকে ডিপার্টমেন্টে তুলে নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হবে, আপনি প্রশ্নের উত্তর দেবেন আর চলে যাবেন, ব্যাস মিটে গেল। এনআইসিওর সামনে এত বড় একটা ঝামেলা হচ্ছে, একজন মারাও গেছে। তখন ডাক্তার বলে, হ্যাঁ সে তো অপরাধী ছিল, গুন্ডা ছিল, মারা গেছে তো কি হয়েছে? তখনই বাগচিদা বলে, বাবা আজকাল তো দেখছি আপনি সব কিছু আগে থেকেই ঠিক করে নিয়েছেন। না না ম্যাডাম, এত কিছু আপনাকে আগে থেকে ঠিক করতে হবে না, কারণ আমি আপনাকে যেটা জিজ্ঞেস করছি শুধু সেটুকুরই উত্তর দেবেন আপনি, আপনাকে আসতে হবেই। এরপরেই ফোনটা রেখে দেয়। তখন জগদ্ধাত্রী বলে, কে ফোন করেছিল? এর মধ্যেই ডাক্তার বলে, ফোন করেছিল বাগচি বলে কেউ, বলছে আমাকে নাকি কিছু জিজ্ঞাসাবাদ করতে চায়। আর এটা শোনার পরেই অবাক হয়ে গেছে জগদ্ধাত্রী। তাড়াতাড়ি ফোনটা বার করে কৌশিকীকে ফোন করে আর বলে, বড়দি আমি এসব কি শুনছি, বাগচিদা ডাক্তারকে ডাকছে জিজ্ঞাসাবাদ করার জন্য। কৌশিকী তখন বলে, হ্যাঁ তুমি ঠিকই শুনেছ, আমি শুনলাম যে স্বয়ম্ভুকে এই দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে বাগচিকে দায়িত্ব তো দেওয়া হয়েছে। বাগচি কোনো একটা বড় অফিসারের সহায়তায় এখানে এসেছে তোমার হত্যাকাণ্ডের রহস্যের সমাধান করার জন্য। এরপরে জগদ্ধাত্রী বলে, ও কিন্তু ভালো না, ও কিন্তু কিচ্ছু ভালো হতে দেবে না বড়দি। কৌশিকী বলে, জানি, চোখ কান খোলা রাখতে হবে বুঝলে জগদ্ধাত্রী, তুমি এত কিছু ভেবো না, আমি তো তোমার সাথে আছি, সবসময় তুমি এটা জেনে রাখবে তোমার বড়দি তোমার সাথেই আছে, তোমার কাছেই আছে। এর মধ্যেই জগদ্ধাত্রী তো খুব কান্নাকাটি করতে থাকে। কৌশিকী বারবার করে একটা কথাই বলে, তোমার কোনো ভয় নেই, তুমি অপারেশনটা করাও জগদ্ধাত্রী, তোমাকে অপারেশন করাতে হবে। এর মধ্যেই সাধুদার সাথে কথা বলতে থাকে দিব্যা সেন আর বলে, কি ব্যাপার আপনারা আমার কাছে বলছেন না কেন, কিছু বলছেন না কেন, আমি তো কিছু লিখতেও পারছি না। সাধুদা বলে, কি বলবো, কি জানতে চাইছেনটা কি আপনি? দিব্যা সেন বলে, আমি অনেক কিছু জানতে চাইছি যেগুলো আমার জানাটা দরকার। এরপরেই সাধুদা বলে, আপনি যেটা জানতে চাইছেন তার উত্তর আমার কাছে নেই, তাই আমি এসব কথা জানতে জানাতে পারবো না।
তখনই দিব্যা সেন বলে, শুনলাম এই কেস থেকে সরিয়ে দিয়েছেন স্বয়ম্ভুকে। স্বয়ম্ভু তখন বলে, হ্যাঁ এই কেস থেকে আমাকে সরিয়ে দেওয়া হয়েছে, এটাই তো লিখবেন, আপনার তো কাজই হলো লেখা বেছে খাওয়া। তখন দিব্যা সেন বলে, এই স্বয়ম্ভু মুখ সামলে কথা বলো, আমি তো লিখব একজন এই রকম মানুষের কথা যে কিনা তার নিজের স্ত্রীর হত্যা রহস্যের সমাধান করতে পারেনি, তার বাচ্চার উপর কারা অ্যাটাক করছে সেটারও সমাধান করতে পারেনি। বলছি কি, আপনি কি টাকা পয়সা নিয়েছেন নাকি স্বয়ম্ভু? টাকা পয়সা নিয়ে কেসটা ধামাচাপা দিতে চাইছেন? এরপর স্বয়ম্ভু উত্তর দেয় আর বলে, শাট আপ, আপনি কিন্তু সীমা অতিক্রম করে যাচ্ছেন, এই রকমভাবে আমি আপনাকে সীমা অতিক্রম করতে দেব না। দিব্যা সেন বলে, করব, একশো বার করব, চাইলে আপনি কিছু করতে পারবেন না। এর মধ্যেই জগদ্ধাত্রীকে নিয়ে আসা হচ্ছে। জগদ্ধাত্রী এনআইসিইউর সামনে এসে কান্নাকাটি করতে থাকে আর বলে, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ মা, তোকে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে হবে। তোর মুখ থেকে মা ডাক শোনার জন্যই যে আমি অপেক্ষা করছি, আমাকে বাঁচতে হবে, আমি বাঁচতে চাই। খুব কান্নাকাটি করে জগদ্ধাত্রী। অন্যদিকে বাগচি হসপিটালের সিসিটিভি ফুটেজটা দেখতে শুরু করে আর তখনই সাধুদা বলে, বাগচি কোনো উত্তর পেলে? কোনো কিছু বুঝতে পারছো? বাগচি তখন বলে, না সাধুদা, এখনও কোনো কিছু সেভাবে বুঝতে পারিনি, তবে জিজ্ঞাসাবাদ করব, সবাইকে দেখছি, ফুটেজটাতে বোঝাই যাচ্ছে। আচ্ছা সাধুদা, এই বাঁদিকের ঘরটাতে কি আছে? সাধুদা তখন বলে, এই ঘরটাতেই তো ওই অপরাধীটা ভর্তি ছিল যে মারা গেছে আর কি। তখনই বাগচি বলে, বুঝতে পেরেছি, আসলে এবারে আমার কাছে পুরো ব্যাপারটা ক্লিয়ার হয়ে গেল।